Hello everyone, মৌসুমীর সম্পূর্ণ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ঝলমলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ছিল জন্মাষ্টমী যেদিন ছিল সেদিনকার ভিডিও। সবাইকে শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী তো চলেই গিয়েছে, দুদিন হয়ে গেল। আজ আমি ভিডিও এডিট করছি, হয়তো কাল পরশু আপলোড করব। তো সবাইকে শুভ জন্মাষ্টমী জানিয়েই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালবেলা স্নান করে পুজো দিয়ে নিয়েছি আর রেডি হয়েছি, কারণ যাবো একটু ওই বাড়ি। ওই তখন বাজে হচ্ছে 12টা মতো বেজেছিল, তখন আমরা একটু বাড়ি যাবো। ওই রান্নাবাড়ি করার জন্য না, একটু গোপালকে ভোগ দেবো ভেবেছিলাম। এই বাড়িতে যেহেতু আমার করার মতো সেরম কিছুই নেই, তো ওই বাড়িতে গিয়েই সব কি ওই যতটুকু পেরেছি করেছিলাম। আলুর দম করেছি, এদিকে তালটা দেখো ছাড়িয়ে রস বের করে রেখেছি। আমি আজকে ফার্স্ট টাইম তালের বড়া ভাজলাম। আমার শাশুড়ি মা যদিও আমাকে সব কিছু দেখিয়ে দিয়েছে, আমি আগে কখনো তালের বড়াটা বানাইনি। ভালোই হয়েছিল, দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো যে কতটা টেস্টিও হয়েছে। গোপালের ভোগ রান্না করছি, অবশ্য ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, তারপরেই তো আমি ভিডিওটা আপলোড করছি, তাতে আর কিছু হবে না বলো। তারপরে এই যে তালের বড়াগুলো আমি ভেজে নিয়েছি, তারপরে ভেজে নিয়েছিলাম লুচি, ওই সামান্য কিছু প্রথমেই বললাম। আর বাকি তালটা জাল দিয়ে রেখে দিয়েছি, নারকোল চিনি দিয়ে জাল দিয়ে রেখেছি। লুচি, আলুর দম আর তালের বড়া আর মিষ্টি এনেছিলাম, এই দিয়েই আজকে ভোগটা দেবো। আর আমাদের গোপাল তো জানো এ বাড়িতে নেই, দিদি বাড়িতে আছে, সেটাও তোমাদের দেখাবো। তো আমার লুচিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, একে একে সব লুচিগুলো ভেজে নিচ্ছি। লুচিগুলো দেখেছো কেমন ফুলছে? আমি আটা মাখিনি, আটাটা আমাকে মা মেখে দিয়েছিল, আর বেলেছিলাম আমি, আর দুজনে মিলে ও ভাজছিল প্রথমকারগুলো, পরেকারগুলো আমি ভেজে নিয়েছি। তো আমি আমার গোপুসোনা দেখো, এই এক ছোটো গোপুসোনা আছে, ওকেই দিয়ে দিলাম। তো দেখো ভোগটা লাগিয়েও দিয়েছি। আমি সেরকম মন্ত্রসন্ত্র জানি না, আমি ঠাকুরকে বলেছি তুমি খেয়ে নাও, জাস্ট এইটুকুই বলি, আমি মন্ত্র সব ভুলে খেয়ে নিয়েছি, মন্ত্র বলি না। তারপরে এসেছিলাম ওই যে দিদি বাড়িতে। তারপরে দেখো আমাদের বললাম না যে আমাদের গোপুসোনা দিদি বাড়িতে, তো এই দিদির বাড়িতেই গোপুসোনা আছে। তো দিদি কীর্তন করছিল বসে বসে।
না এখন না নাই, পরে ওই যে লোক আছে না।
কি বলবো?
তো গোপু সোনার জন্য একটা কেক আনা হয়েছিল। তো 12টার দিকে তো জন্মাষ্টমী পালন করা হবে, আমরা যেহেতু আসবো না চলে যাব। তো দাদাভাই একটা কেক নিয়ে এসেছিলো, তো ভাবলাম সেটা এখন ওটাকে ভোগ লাগিয়ে ওটা এখন কেকটা কেটে দেবে সবাইকে। তো আমি এখনও পর্যন্ত উপোসই ছিলাম, বাড়ি গিয়ে ঠাকুরকে দেবো, আমার গোপালকে দেবো, সকালে দিয়ে এসেছি, আবার গিয়ে দেবো, তারপরে আমি প্রসাদ পাবো। তো দেখো কেকটা বাচ্চারা খুব মজা পাচ্ছিল, ওই দুজন বাচ্চা ছিল না, খুব মজা পাচ্ছিল এটা দেখে। ও তো টুকটুক করে তুলে নিয়ে খাবে কখন এই অপেক্ষাতেই ছিল। তো দেখো কেকটা কাটা হয়ে গিয়েছে, আমরা এরপরে বাড়ি চলে যাব।
এটা দি, এটা তুমি কেটে দিয়ে দাও।
তো আমি আমার বাড়িতে চলে এসেছি, আর আমি আমার গোপুসোনাকে একটু ভোগ লাগিয়েও দিয়েছি। আমরা একা কেন খাবো, ওকে দিয়েই তারপরে খাবো। বেসিক্যালি ওর জন্যও যাওয়া, আর ওই বাড়িতে গোপাল আছে, মা তো পারবে না, সেজন্য গিয়েছিলাম। তো একটা বাড়িতে ইনভাইট ছিল, তো সেখানেই যাব।
আমরা এখন একটু যাব পাশের বাড়ি, নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব। প্রায় 10টা মতো বাজে, আগে যাব, দেখা করেই চলে আসব। তো চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব আর কি। ওদের বাড়ির গোপাল ঠাকুরটা খুব সুন্দর, তোমাদেরকেও দেখাবো।
তো আমরা এই বাড়িতে চলে এসেছি। তো দেখো এদের বলেছিলাম না, এদের গোপালটা খুব সুন্দর আর সিংহাসনটাও খুব সুন্দর। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো আমরা বেশিক্ষণ বসিনি, সেখান থেকে প্রসাদ নিয়েই বাড়িতে চলে এসেছিলাম।
খাওয়া দাওয়া করলাম এইমাত্র, 11টা বাজে। ওই খিচুড়ি নিয়ে এসেছিলাম, সেটা খেয়েছি একটুখানি। আর ওই বাটিতে তো রয়েছে দেখো, সব কোনো প্রসাদ খেতে পারিনি, সব এখানে রেখে দিয়েছি। এগুলো সকালের প্রসাদ ছিল। তারপরে এই যে কেকটা রয়েছে, কেকটাও খেতে পারিনি। এখানে খিচুড়ি, লুচি এগুলো সব রাখা আছে। তো আর উপোস করা তো সেজন্য আর বেশি কিছু খেতে ইচ্ছে করলো না। ওই খিচুড়ি আর একটু আলুর দম করেছিলাম যেটা, তো সেটাই খেলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করো নতুন নতুন ভিডিওর জন্য। তো চলো দেখা হবে একটা নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা, শুভরাত্রি।